আপনি এখানে প্রতিনিধি হতে আসছেন, আপনি টাকা খরচ করছেন, তার মানে আপনি টাকাগুলো আপনার অবশ্যই তোলার একটা ধান্দা থাকবে। আপনার মাদার পার্টি আপনাকে সার্ভ করছে টাকাটা, সে টাকা আপনাকে অবশ্যই তুলতে হবে। আপনাদের বন্ধু মোহাম্মদ জাহিদ হাসান, মোহাম্মদ জাহিদ হাসান, মোহাম্মদ জাহিদ হাসান, কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী। মোহাম্মদ জাহিদ হাসান, কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী, ব্যালট নাম্বার একচল্লিশ। আপু বসেন। ব্যালট নাম্বার একচল্লিশ, জাহিদ হাসান। এই ছেলেটা আপনাদের জন্য কাজ করতে চায়, কিন্তু আপনাদের জন্য এক টাকাও খরচ করতে পারবে না। এই ছেলেটা কোনো লিফলেট দিতে পারবে না। এই ছেলেটার ইশতেহার এগুলো আপনাদের পড়তে মাত্র দশ সেকেন্ড লাগবে। এই ছেলেটা ইশতেহার এভাবেই নিয়ে বেড়াবে এবং নির্বাচনের পর্যন্ত এই ছেলেটা কোনো পোস্টার দিবে না। এই ছেলেটা কোনো টাকা খরচ করবে না। কেন? কারণ পোস্টার যখন এই ছেলেটা দিচ্ছে তখন আর এই পোস্টার আর থাকছে না, লিফলেট গুলো পায়ের নিচে থেকে যাচ্ছে। এই ছেলেটা পায়ের নিচে থাকতে চায় না, এই ছেলেটা আপনাদের বুকে থাকতে চায়। জাহিদ হাসান, সদস্য একচল্লিশ। এই ছেলেটা আপনাদের জন্য কি করতে পারবে না? মেয়েদের জন্য নিরাপত্তা জোন, মেয়েদের জন্য ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টে অভিযোগ বক্স, মেয়েদের কমন রুমে স্যানিটাইজেশন, ভেন্ডিং মেশিনে আপনারা দেখবেন মেয়েরা যে আপনারা যখন কোনো প্যাড নিতে যান একটা সুইচ চাপ দিলে সেটা বের হয় না। এই সমস্ত ফালতু কাজ আর চলবে না এখানে। আমরা কাজ করতে চাই ফিজিক্যাল চ্যালেঞ্জ পিপলদের জন্য। এই সমস্ত স্টুডেন্টদের আসলেই সাহায্যের দরকার। যে ছেলেটার জন্য একটা শ্রুতিকথক দরকার, ডিপার্টমেন্ট সেটা ম্যানেজ করতে পারে না, এই ক্যাম্পাস সেটা ম্যানেজ করতে পারে না। একটা ছেলের হাত নাই, সে লিখতে পারে না, সে ছেলেটাকে নিজে থেকে ম্যানেজ করতে হয়। একজন স্পেশাল চাইল্ড বা স্পেশাল স্টুডেন্ট যখন কোনো জায়গায় ভর্তি হইতে আসে তখন এই ছেলেটা বলে যে আমার যোগ্যতা আছে একটা ভালো ডিপার্টমেন্টে পড়ার, কিন্তু ওই ডিপার্টমেন্টটা ভাগ্যক্রমে অথবা দুর্ভাগ্যক্রমে সিঁড়ি দিয়ে উঠতে হয়। তখন ওই শিশুটি বা ওই শিক্ষার্থীটি ওই ওপরের তালাতে চান্স পায় না। এর থেকে হার্শ রিয়ালিটি কি আছে? তার মানে তাদের নিচের তলা ছাড়া ওপরের তলার বিল্ডিংগুলার ডিপার্টমেন্টে তারা লেখাপড়া করতে পারবে না, তাদের যোগ্যতা থাকার পরেও। এসব আমরা মানি না। আমরা চেষ্টা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা ইনসাফ ফিরিয়ে আনার। যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকু ফিরিয়ে দিতে হবে। এবং এই ছেলেটা জাহিদ, যে ছেলেটা কোনো লিফলেট ছাপাবে না, যে ছেলেটার লিফলেটের প্রয়োজন নেই, আমার হাতেই আমার ইশতেহার, আপনার সর্বোচ্চ দশ সেকেন্ড লাগবে আপনার এই ইশতেহার দেখার জন্য। এবং প্রত্যেকটি আপনার ভয়েস, প্রত্যেকটি আপনার কথা, প্রত্যেকটি আপনার অধিকার। সেই জায়গায় এই ছেলেটা কি হেরে যাবে? এতই সহজ। এই ছেলেটা বড় ক্লান্ত, তার কণ্ঠটা ভেঙে যাচ্ছে, কিন্তু এই কণ্ঠ কেউ বাজেয়াপ্ত করতে পারেনি, পারবেন না। আমি কোনো মাদার পার্টি সার্ভ করি না, করব না, এজন্যই একা লড়াই করব, like a free bird. I am your voice, your vote matters, your vote, your choice, vote for Zahid. ইউনিভার্সিটির স্টুডেন্ট ভার্সাটাইল হইতে হবে, নামটাই ইউনিভার্সিটি, মানে আপনাকে এখানে বিচিত্র রকম হইতে হবে, আপনি এক ক্যারেক্টারে থাকতে পারবেন না। প্রথমত আপনি এখানে প্রতিনিধি হতে আসছেন, আপনি টাকা খরচ করছেন, তার মানে আপনি টাকাগুলো আপনার অবশ্যই তোলার একটা ধান্দা থাকবে। আপনার মাদার পার্টি আপনাকে সার্ভ করছে টাকাটা, সে টাকা আপনাকে অবশ্যই তুলতে হবে। তার মানে এখানে একটা ঝামেলা চলে আসছে না? আপনি একজন সাধারণ শিক্ষার্থী হয়ে যখন লড়াই করছেন, আপনার তো টাকা থাকার কথা না, আপনার তো টাকা খরচ করারও কথা না, তাইলে আপনি টাকা খরচ করছেন কেন? তার মানে আপনি দশ টাকা খরচ করলে অবশ্যই পনেরো টাকা তোলার ধান্দা করবেন। এটা তো এটা তো ন্যাশনাল পলিটিক্স না, এটা ইউনিভার্সিটির ওয়েলফেয়ারের জন্য। ইউনিভার্সিটির ওয়েলফেয়ারের জন্য টাকার দরকার নাই। আপনি একটা নিরাপত্তা জোন তৈরি করেন, টাকার দরকার নাই। অ্যালামনাই অ্যাসোসিয়েশন করেন, টাকার দরকার নাই। আপনি এখানে নিরাপত্তা জোনের পাশাপাশি অভিযোগ বক্স বসান, টাকার দরকার নাই। ভাই আপনি এগুলো একটু ইন্টেলেকচুয়ালি করেন। আমার লিফলেটগুলার টাকার দরকার হয় নাই, আমি কারো কাছ থেকে টাকাও নিই নাই, এক টাকা নিজেও খরচ করি নাই, এরা নিজেরা নিজেদের টাকা দিয়ে দিয়ে এগুলো করছে। সো আমার আসলে পেপারে বা পোস্টার ছাপায়ে সেটা পায়ের নিচে পড়ে থাকার দরকার নাই। আমি তো পায়ের নিচে থাকার লোক না, আমি তো টিউশন করিয়ে খাই, আমার হালাল টাকা আমি পায়ে ফেলে দেবো, আমার মাটিতে গড়াগড়ি করবে সেই লিফলেট, এটা আমার দেখতে ভালো লাগবে? এই যে নিচে পড়ে আছে আমার ভাই সহযাত্রী বা আমার বড় ভাইরা, তাদের যখন নিচে দেখতেছি আমার তো খারাপ লাগছে, পরিবেশ নষ্ট হচ্ছে। একজন জনপ্রতিনিধি বা শিক্ষার্থী প্রতিনিধি, সে যখন তার নিজের এই এজেন্ডা থেকে সে দূরে চলে যাচ্ছে, সে যখন বলতেছে আমি পরিবেশ রক্ষা করতে চাই, আমি পরিবেশকে সুন্দর রাখতে চাই, আবার সে নিজেই কিন্তু এই পরিবেশটাকে নষ্ট করছে। তাইলে ভাই এখানে তো আইরনি ভাই। তাইলে আমি ওই জায়গা থেকে বের হতে চাই এবং কোনো লিফলেট ছাড়াই এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা তিরিশ তারিখ বিপ্লব ঘটাতে চাই। কারণ জাহিদ হাসান ব্যালট নাম্বার একচল্লিশ নিয়ে এখানে লড়াই করছে সাধারণ শিক্ষার্থীদের কণ্ঠ হয়ে। আপনি দেখতে পাবেন এখানে যা যা আমাদের এজেন্ডা আছে প্রত্যেকটা সাধারণ শিক্ষার্থীদের। এর জন্য ভাই এক্সট্রা ব্যালটের বা এক্সট্রা পোস্টারের দরকার হয় না বলে মনে করি।